গাইস, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডিগ্রি অবলম্বন করে প্রো প্লেয়ারের হাত থেকে বাচবেন। তো দেখুন, আমার সামনে আছে একটা এনিমি, যার কাছে মনে করেন যে দুই নলা বা অন্য যে কোনো ভালো গান লঞ্চার মাঞ্চার আছে, গেলে আপনাকে ভরে দিবে। তো এটি আছে আমার সামনে একদম 0 ডিগ্রিতে দাঁড়িয়ে আছে। এখন আমি এখান থেকে একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে এখান থেকে পালিয়ে যাব। তো সব সময় যে পালাতে হবে এমন কথা না। এখানে অনেক এনিমি নামছে, এদের কিভাবে মাইটটা দিই দেখুন, ডিগ্রি অবলম্বন করেই মাইটটা দেবো। দেখুন আমি ঘুরে ঘুরে কিভাবে 220 ডিগ্রি অ্যাঙ্গেল করে কিভাবে খুব সহজে মরতে হয় সেটা দেখুন। পালিয়ে যাওয়াই ভালো ছিল রে।
তো গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করে লাইক করুন।